ব্রেকিং নিউজ মাত্র কিছুক্ষণ আগে বৈষম্য ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক প্লাস কর্মী আমাদের ব্লুটুথ বয়স সার্জিসের উপরে মাত্র কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছে এখন কিভাবে গুলি করলো কারা গুলি করলো ধারণা করা হচ্ছে অম্রিক জীবরিকদবাদ ছাত্রীদের কোন অনুসারীরা এই গুলির কাণ্ড চালিয়েছেন কিছুদিন আগে আপনার এই ঘটনা ঘটেছে সেই সরোবালা থেকে বেরিয়ে আসছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে আর যখন সার্জেজদের দেখছে জনতার এক অংশ ইয়েস এই সেই ছেলে কিন্তু যত দিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে নাকি ঋতুর সাথে রং পরিবর্তিত হয় আমি বিএনপি করা বা ছাত্রদল করা একটা ছেলেকে যতটা অনার করতে পারছি এখন পারছি না স্রোতের সাথে আওয়ামী লীগের সাথে লীগ বঙ্গবন্ধুর জন্য মুখ দিয়া ফেনা আবার স্রোতের বিপরীতে উদ্ধার নিশ্চিত করা নির্বাচন হবে না কেউ যদি মুখে আনে আনা যাবে না এরকম নানান বক্তব্য দায়ের চেয়ে আসার বড় টাইপের এতদিন তারা ছিল সমন্বয়ক বাট এখন সমন্বয়কার নাই বৈষম্য বিরোধী নাই তারা এখন কারা একজন রাজটা রাজনৈতিক দল দেশে আরো এরকম চুয়ান্নটা রাজনৈতিক দল আছে তারা একটা দল তারা কথা বলবে আমরা সমালোচনা করব এটাই স্বাভাবিক যদি চান্স ক্রিয়েট হয় আমাদের কাজই এটা ক্ষমতাকে প্রশ্ন করা গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে তোলপার হয়েছে দুইটা নিয়ে এক তো ছাত্র দল ইস্যুতেও পোতাই গেছে বলছিল যে ছাত্র দলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসে টোকাই শাকিলের সাথে অনেকের সম্পর্ক পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝে নেই ওই একটা অংশ মানে দুই একজনকে বাবা তুমি একজন বললো আবারও বুঝাই এই ধাক্কা সামলাতে না সামলাইতে আরেক ধাক্কা কোনটা গতকালকে রাজধানীর কলাবাগান এলাকা থেকে বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ সমন্বয়ক সহ পত্রিকার হেডলাইন চোদ্দ জনকে আটক করেছে পুলিশ এবং যৌথ বাহিনী ইদানিং একটা ঘটনা শুরু হয়েছে কি একদল লুটপাটকারী এদের মধ্যে সমন্বয়ক অথবা বৈষম্যবৃদ্ধি নেতা অনেকে এগুলাতে কানেক্টেড হয়ে গেছে কেন আপনার ঘরে যে আওয়ামী লীগ আছে ঢুকবে অমুক নেতা আছে গিয়ে ঢুকবে ঢুকিয়া কই খুঁজবে আপনি বাক্স করা করে বাক্সে ঢুকাই রাখছেন আলমারির চিপা চাবি দিয়ে রাখছেন সন্দুকের ভিতরে রাখছেন এরা এগুলো সার্চ করে যা পায় নগদে পুরাই পকেটে গলা কানে খোঁজে দেখি ভাবি ভাবি দেখি এরকম কইয়া টেন টিন লয়া জায়গা ক্যাশ স্বর্ণ যা আছে তো ডক্টর ইউনুস এটা নিয়ে কিন্তু খুব বড় একটা ঝামেলার মধ্যে আছে যে মবের খেলা আর ইউনুস সাহেব কোনো এক অজানা কারণে কোন ডট ডরা আমরা জানি না এই মব জাস্টিস যারা করে প্রত্যেকের ফুটেজ আছে কয়জন গ্রেফতার করছে কয়জন আবার বলেন আমি যদি দেখছি না কোথায় এদেশে আর আইন শৃঙ্খলা দুই দিন পরে থেকে এইগুলো শুরু হয়েছে এখন গতকালকে এরকম একটা চান্স মারতে গেছিল একটা এই বৈষম্য বিরোধী গ্রুপ এবং সমন্বয় সম্ভবত তো সেখানে গিয়া আপনার আহ চোদ্দ জন টোটাল তারা আটক হয়েছে আটক করার কারণ হচ্ছে তারা শেখ কবির নামে জনৈক একজন ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হামলা চালায় সেখানে ল্যাপটপ ডেস্কটপ কম্পিউটার ভাঙচুর করে তো কি করতে হবে এখানে সার্চ করতে হবে তারা এরকম ধরনের একটা টিম পনেরো বিশ জনের টিমকা এই লুটপাট ভাঙচুর যা আছে ধান্দাবাজি করতেছিল এরপরে ওই ব্যক্তির যে কনস্ট্রাকশন ফার্ম ছিল কাবিকু সম্ভবত সেখান থেকে ট্রিপল নাইনে তারা ফোন তো ফোন দেওয়ার পর আমাদের পুলিশ বাহিনী আজকে এই মুহূর্ত থেকে সমন্বয়কার বৈষম্য বিরোধী একজিস্ট করে না আর যদি এই পরিচয় দিয়া কেউ কোথায় ঘটনা ঘটাতে চায় আওয়ামী লীগ আছে বক্কর চক্কর এগুলা বলে গণধোলাই দিতে হবে পুলিশে খবর দিতে হবে পাবলিকের এখন ফিলিংস আসছে পুলিশ একটু সাহস পাইছে বৈষম্য বিরুদ্ধে শুনলে পুলিশেরও হাঁটু কাপাকাপি করতে দেয় নেই বিভিন্ন কারণে যখন নাহিদ ইসলাম বলে দিচ্ছে যে ভাই সমন্বয়ক টমন্বয়ক লিডার নাই বৈষম্য বিরোধী নাই এই নাম পরিচয় দিয়ে কোথাও গিয়ে পাঁচ টাকা চাঁদাবাজি চাইলে একদম থানায় পুলিশে ধরে দেন আর পুলিশে বলছে গ্রেপ্তার করেন তো পুলিশও ধরেন একটা এনার্জি পাইছে ধৈরা থানায় নিয়ে আসছে আর তাদের বিরুদ্ধে অলরেডি মামলা দায়ের করা হয়ে গেছে আর অভিযোগের তদন্ত চলছে বাট তারা বলতেছে যে না ওইখানে আমরা গেছিলাম আওয়ামী লীগের কয়েকজন আছে মিটিং চলতেছে তোর দায়িত্ব দিছে বাটা বাট পার প্রত্যেকটা দেখতে লাগে ধান্দা বাজে অরিজিনাল যারা বৈষম্য বিরোধীর ছাত্র ছিল বিশ্বাস করেন একটা পোলা পয়েন্ট বাইরে নাই অরিজিনাল যারা পাঁচই আগস্টের ঘটনা ঘটাইছে এরা সবাই কলেজে চলে গেছে পড়াশোনার টেবিলে বাইরে ঘুরঘুর করে কোনগুলা যেগুলা তিন দিন আগে চপ্পল পরে রাস্তায় ঘুরতো ভাত খাওয়ার টাকা ছিল না পকেটে এখন একটু সিস্টেম সিস্টেম হয়েছে টাকা দেখছে চোখে ক্ষমতা লোক ধরছে এরাই বাইরে ঘুরে এখানে সেখানে আমি সমন্বয় একদম কিন্তু ফাড়া বলবো এরকম বলে যে ধরেন ভয়টা দেখায় ফল সাম ভাই কেমন আছিস হ্যাঁ চা খাওয়া এরকম ফ্রি ট্রি খাওয়া পক্ত একটা গ্রুপ আসছে এরাই কিন্তু এই ঘটনাগুলো ঘটাচ্ছে নাহিদের এই সিদ্ধান্তটা খুবই যৌক্তিক দেশে যেই সমন্বয়ক শব্দটা কারণ তারাও তো সাবেক সমন্বয়ক এটা বদনাম বানাই ফেলছে পাবলিকের কাছে অ্যালার্জি বানাই ফেলছে এই কারণে পোলা বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিছে এখন যারা আছে মাঠে তারা এটা কতটুকু মাইনা নে নাকি বলে আপনি তো গেছেন গা জায়গা মতো আপনার তো ভাই চিন্তা নাই আমগো হালা যাব কই হ্যাঁ এগুলা কইরে তো আমরা খাই এক গ্রুপ আছে না এখন বিভিন্ন জায়গায় বিএনপি ওয়ালা দর্শে যে বাবা তুমি কথা কম বলো সার্জিস্ট্রি কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে কেন থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে ইচ্ছে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন ইচ্ছে পাকা তো বিএনপির তোপের মুখে যে আপনার সার্জিসের বক্তব্যটা ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে আরে ভাই তোমরা সেকেন্ড রিপাবলিকের স্বপ্ন দেখছো নতুন স্বাধীন দেশ বলছো কে কি বলবে তুমি স্যার ঠিক করে দিবা তাহলে তো তুমি ওই যে পুরোনা ছাত্রলীগ করছো তোমার ভিতরে রয়ে গেছে বাইরেছ না তো এটাই তো ফেসিজমের আওয়াজ আমি কি বলবো সেটা আমি জানি আমার বাক স্বাধীনতা আছে আমি কোনো ভুল বললে সেটা আইন দেখবে ডিজিটাল নিরাপত্তা আইন না আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা তুমি আমার ট্যাগ দিবা আমরা এইটা আমরা সেইটা মানে তোমার এই লাইসেন্স কে দিছে হু আর ইউ এখন এরকম পাকটা পাকটা কথা বইলা বিপদে পড়া গেছে সার্জিস ভাই আমি নিজে সার্জিসের খুব ভক্ত ছিলাম এখনো চ্যানেলে ভিডিও আছে 9 আগস্ট দেখে আছেন এটা স্পিড দেখছিলাম বাট সামহাউ রাইট নাও এগুলা দেখছি যে উল্টা ঘুরছে আচ্ছা তো এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাইরা এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো হচ্ছে সেটা কখনো সেভাবে সম্পর্কে তো কোনটা বিএনপি মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেপ্তার হয় পনেরো বছর লাগবে তো এই পনেরো বছর নির্বাচন না হলে ক্ষমতাকে কে থাকবে ইউনুস কাকা আর তোমরা ভোট সারা এখন তো চিন্তা করছে কথা নালাই কইছি কি ওই সাদিক আবদুল্লা না কি নাম ছেলেটার সে একটা কথা বলছিল যে এদের অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে অতিরিক্ত কথা বলা এরা অতিরিক্ত কথা বলে এক একজন এরকম ঘর গোন নাড়া দিয়া হ্যাঁ একটা পুনপুন ভাব আসছে এটা থাকবে না বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থান নিয়ে নিচ্ছে প্রাইভেট নিয়ে নিচ্ছে তুমি কার খালো বাবা এখন সবাই সেট করে তোমরা জন মিললেই কি পুরো বাংলাদেশ এখন তার বক্তব্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আচ্ছা লাশ কোথা হচ্ছে এটা খোঁজে বেড়াচ্ছে আমরা রায়ের বাজার আমাদের জায়গা থেকে সে বিশাল তা মানে অনেক শহীদদের পরিবার নিয়ে কান্নাকাটি করছে কিন্তু আবু সাহেদের পরিবারের দাওয়াত দেওয়ার সময় পায় না জুলাই আগস্টের মতো এত একটা মহান দায়িত্ব ছিল ফান্ডিংটা প্রত্যেকটা মানুষের সুষ্ঠুভাবে দিয়ে আসতে পারতো সে ছেড়ে দিছে রাজনীতি দল করার জন্য এখন এসে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনার ইস্যুটার সাথে নির্বাচন তোমরা তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না অন্য সার্কামস্টেন্সে নির্বাচন পিছাই পারে ডাজন ফ্যাক্ট কিন্তু শেখ হাসিনার ফাঁসি না হলে বিচার না অবৈধ কেউ নির্বাচনের নাম মুখে আনবে না যদি কেউ আনে যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি হোয়াট এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে যা বলবা ভেবে চিনতে বলবা নতুন বিপদে বলবা শেখ হাসিনার একটা ওয়ার্ড শেখ হাসিনারে বাংলাদেশ ছাড়া পালাইতে বাধ্য করছে নাতিনাত্রীরা পাবে না রাজাকার নাতি নাতিরা পাবে সাম্রাজ্য ভাই চুরা তোমরা তস্তস করে দিতে পারছো তুমিও বুঝো ছাত্রলীগ করে আসছো ব্লুটুথ বয় কিন্তু হ্যাভি মেধাবী বাট থাকে না যে অতিরিক্ত মেধা মাঝে মাঝে বিপদ কানে চা বল ভেবেচিন্তে বলো আমরা চাই বাংলাদেশের তারুণ্যরা লিড করুক আমিও ভাই বুরুকবিদের বিপক্ষে ওই যে এক জীবনে এমপি হয়েছে বাবা একদম কবর ঠ্যাং যাওয়ার এক পর্যন্ত এমপি আই সি ঢুকা পর্যন্ত এমপি তারপর এমপিকে তার পোলা তার মাইয়া মাইয়ার আর জামাই গুষ্টি গ্যাতি আর লাইক দিস পরিবর্তন আমরা চাই নতুন রাষ্ট্রবি ইয়ং জেনারেশন লিড করতে হবে ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির বিপরীতে কবে যে আবার সাগরিক পার্টিও চলে আসতে পারে এটা কিন্তু ভাই গ্যারান্টি নাই কেউ কেউ মনে করছেন যে তোমরা আন্দোলন করলা তারপর নিজেরা উপদেষ্টা হয়ে গেল তোমাদের সাঙ্গ পাঙ্গদের সবচেয়ে বড় বড় পদ সমন্বয় পদে বসাইলা বৈষম্য বিরোধী পদে বসাইলা এখন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যে রাজনৈতিক দলটা তৈরি করলা তোমরাই করলা আমরা কার খালু এই দাবি তুলেছে বৈষম্য বিরোধী গতকালকে নাহিদের একটা বক্তব্য ছিল যে আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী করে না যদি কোথাও কেউ এগুলা সমন্বয়ক বা বৈষম্য বিরোধী মানে পরিচয় দিয়ে কোনো ঘটনা ঘটায় তাহলে পুলিশ যেন আইন অনুযায়ী অ্যাকশন নেয় এরপরেই ঘটছে সমলত ঘটনা আপনার তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বৈষম্য বৃদ্ধির ছাত্র আন্দোলন বাংলাদেশের দুইজন নেতা করা প্রতিক্রিয়া জানিয়েছে বিশেষ করে উমামা উলালা উলালানা ওমামা আচ্ছা এখন এই দুই নেতার বক্তব্য অনুযায়ী ওমামা এবং আরেকজন আমরা নাম বলছি যে এনসিপি মানে ছাত্রদের যে দল ও গণতান্ত্রিক ছাত্র গঠনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম নেতৃস্থানীয় প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্ত করার কোন রকম সিদ্ধান্ত হয়নি নাহিদ সার্জিস এবং হাসনাদের সাথে পরামর্শ করে এটা করা ফেলছে হয়তো বিষয়টা এরকমই যদি এরকমই হয় তাহলে বাকি যারা তারা কেন জানলো না যে সবকিছু কি ধরেন নাহিদ সার্জিস হাসনাদরা বা নতুন জোটসে যারা আক্তার তারাই বস তারাই সাগরিত বিষয়টা কি এরকম যেখান থেকে তোমার জন্ম তুমি সেই জায়গাটা এখন বিলুপ্ত করে দিলা তাও তাদের অনুমতি ছাড়া তাহলে প্রশ্ন হচ্ছে তাদের মধ্যে কি বৈষম্যের ঘটনা ঘটছে দর্শক নাহিদের ঘট মানে বক্তব্যের প্রতিক্রিয়ায় আপনার কেন্দ্রীয় সমন্বয়ক এবং মুখপাত্র ওমামা ফতিমা তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশীদার যে ছাত্ররা আছে তাদের সবাই এই নতুন রাজনৈতিক দল বা নতুন ছাত্র সংগঠনে যুক্ত হয়নি অংশীদারদের আলোচনা ছাড়া এই প্ল্যাটফর্ম বিলুপ্ত হবে না এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুরোধ জানিয়েছেন তাহলে আমরা কার কথা শুনবো নাহিদ নাকি উমামা